ফান্দে পড়িয়া ভক্তরা কান্দে, ভোটের জন্য দেশপ্রেমে শান্তে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে হাসিনাকে দিল্লিতে আশ্রয় দিয়ে ভারত এক অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েছে।
এই গণহত্যার জন্য তো অবশ্যই শেখ হাসিনার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি।
দিন দেখতে হয়েছে যে মোদির মতো প্রধানমন্ত্রী ভারতবর্ষের সিংহাসনে বসেছে। ছি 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 ছি।
মনে হচ্ছে যেন ভারতীয় গণতন্ত্র দাঁড়িয়ে আছে বিরাট সংকটের মুখে। এতটুকু স্পষ্ট, ভারতে ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে মোদী বিরোধী আন্দোলন।
वोट चोर गद्दी छोड़, वोट चोर गद्दी छोड़, वोट चोर गद्दी छोड़। जय बिहार के मेरे प्यारे नौजवान भाइयों बहनों,
मोदी को हम लोग वोट नहीं देंगे। क्यों नहीं देंगे मोदी? हमारा मर्जी, हम नहीं देंगे। मोदी हमको अच्छा नहीं लगा। क्या नाम है? वो चाय बेचता है, उसको बोलो चाय बेचने।
वोट चोरी हो रहा है और यहाँ वोट चोर बात है, वोट चोर गद्दी छोड़।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, জনতার গণ আন্দোলনে কেঁপে উঠল ভারত। নরেন্দ্র মোদীর পদত্যাগ দাবিতে কম্পিত ভারতের মাটি। এবার মোদীর পতন আন্দোলনের সাথে হাসিনাকে ভারত ছাড়া করার হুঁশিয়ারি। হাসিনার চামড়া তুলে নেব আমরা স্লোগানে উত্তাল ভারত। মোদীর সাথে মহাবিপদে শেখ হাসিনা। হাসিনা মোদীকে একসাথে ভারত ছাড়া করার ঘোষণা। মোদীর পতনের সংকেত, হাসিনার ভবিষ্যৎ অন্ধকার। ভিডিও ভাইরাল, ভারত জুড়ে ব্যাপক তোলপাড়। এদিকে মোদীকে চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়া করার হুঙ্কার দিলেন রাহুল ও প্রিয়াঙ্কা গান্ধী। এবার আর শেষ রক্ষা হচ্ছে না নরেন্দ্র মোদীর। বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে হাসিনাকে দিল্লিতে আশ্রয় দিয়ে ভারত এক অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েছে। ভারতের অভ্যন্তরে রাজনৈতিক চাপ এবং আন্তর্জাতিক চাপে এখনো পর্যন্ত তারা হাসিনার অবস্থান নিয়ে নীরবতা বজায় রেখেছে।
এই গণহত্যার জন্য তো অবশ্যই শেখ হাসিনার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। শেখ হাসিনা ভারতের কর্মচারী ছিলেন এবং এই মুহূর্তে আমাদের রাষ্ট্র চাইবে বা আমাদের সরকার চাইবে তার কর্মচারীকে নিরাপত্তা দিতে। শেখ হাসিনার আমলেও bangladesh এ হিন্দু নির্যাতন যথেষ্ট হয়েছে, সমস্ত বিরোধী কণ্ঠস্বর দমন করা হয়েছে। bangladesh এর মানুষের সঙ্গে আমাদের যে ঐতিহাসিক বন্ধুত্ব ছিল তার ছেদ ঘটার সবচাইতে বড় কারণ হচ্ছে শেখ হাসিনার প্রতি আমাদের পক্ষপাত। যদি আমরা এই পক্ষপাত না করি তাহলে bangladesh এবং ভারতের মানুষের সঙ্গে মানুষের, রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের সম্পর্ক অনেক স্মুথ হবে। আসে আমরা কেন পাশের বাড়ির জানলা দিয়ে নাক গলাবো? পাশের বাড়ির মধ্যে ধরুন স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হচ্ছে, আপনার কি রুচি যে আপনি তার মধ্যে নাক গলাবেন এবং গিয়ে স্বামীর বা স্ত্রীর পক্ষ নিয়ে অন্য পক্ষের গাল খাবেন? আমরা কেন খাবো?
আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে bangladesh এর যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে এসেছেন এবং তারপরে এখন ইউনূস সরকার, যে নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা চাইছে ইন্টারপোল ইন্টারপোলের মাধ্যমে হাসিনাকে দেশে ফিরিয়ে নিতে এবং বিচারের আওতায় আনতে। এটা কতটা সম্ভব?
সম্ভব কি সম্ভব নয় তো আন্তর্জাতিক রাজনীতির অনেক সমীকরণের উপর নির্ভর করবে। কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে কনসার্নিং, যে আমাদের দেশের সরকারের কাজ কি আওয়ামী লীগের ঠিকাদারি নিয়ে কি আমরা বসে আছি? নিশ্চয়ই নেই। আমরা তো আওয়ামী লীগের ঠিকাদারি নিয়ে বসে নেই। বাংলাদেশের জনগণ যেই ভদ্রমহিলাকে কার্যত উৎখাত করে তাড়িয়ে দিল, একটা গণহত্যাকারী এক ভদ্রমহিলা যিনি পরপর তিনটে নির্বাচনে ভোট চুরি করে ভোট লুট করে সরকারে এসেছিলেন, তার দায়টা আমরা ভারতীয়রা কেন নেব? আমাদের সরকার কেন নেব? বাংলাদেশের জনগণ যেই ভদ্রমহিলাকে কার্যত উৎখাত করে তাড়িয়ে দিল, একটা গণহত্যাকারী এক ভদ্রমহিলা যিনি পরপর তিনটে নির্বাচনে ভোট চুরি করে ভোট লুট করে সরকারে এসেছিলেন, তার দায়টা আমরা ভারতীয়রা কেন নেব? আমাদের সরকার কেন নেব? একজন রাজনীতিবিদ এই শেখ হাসিনা নামের ভদ্রমহিলা, তার জন্য আমরা কেন কোটি কোটি বাংলাদেশির বাংলাদেশি মানুষের কাছে কেন আমরা ভারত বিদ্বেষের চাষ করব? আমরা তো এটা করতে পারি না। শেখ হাসিনার সঙ্গে তার দেশের জনগণের বোঝাপড়া, সেই জনগণ স্থির করবেন। আমরা কেন মানে এর এই এই স্টেকটা, এই দায়টা আমরা কেন নেব? যার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে গণহত্যার মামলা, যার বিরুদ্ধে গোটা বিশ্বে যিনি ধিক্কৃত এই মুহূর্তে দাঁড়িয়ে, তাকে আমরা সেভ করতে যাব কেন?
দিন দেখতে হয়েছে যে মোদির মতো প্রধানমন্ত্রী ভারতবর্ষের সিংহাসনে বসেছে। ছি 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 ছি। পঁচিশ কোটি মাইনরিটি মুসলমান সম্প্রদায়ের লোক, পাঁচবার মাথা তারা এই মাটিতে ঠেকে, আর তাদের বলছে কিনা আজকে পাকিস্তানি, আজকে রোহিঙ্গা, আজকে বাংলাদেশি। আজকে মোদি যদি একদিকে হয় তো অন্যদিকে গণতন্ত্র, মোদি যদি একদিকে হয় তো অন্যদিকে সংবিধান। নিচ্ছে আজকে আমি শাড়ি পরছি, কালকে আমি কোথাও যাবো, আমি জামা পরবো, হয়তো বিজেপির লোক দুটো তিনটে ছবি দেবে, আমার কেউ যাই আসে না। ফ্রিডমটা তো আছে, কিন্তু বিজেপি স্টেট হলে আজকে যদি যেতে কালকে মাংসের দোকান বন্ধ করে দেবে, বলবে তুমি খেতে পারবে না। আপনি এটা ভাবতে পারছেন যে দেশের প্রধানমন্ত্রী, this is the biggest democracy in the world. Bharatvarsha হচ্ছে পৃথিবীর বৃহত্তম সংসদীয় গণতন্ত্র। এটা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ ডেমোক্রেসি নয়, এটা মার্কিন যুক্তরাষ্ট্র নয়। আচ্ছা, এখন মার্কিন যুক্তরাষ্ট্রে ভোট হচ্ছে, সেখানের ভোট আর আমাদের ভোটের পার্থক্য কি? ওখানে একদিকে জো বাইডেন ডেমোক্র্যাটস, একদিকে ডোনাল্ড ট্রাম্প রিপাবলিকান, দুটো ব্যক্তি ব্যক্তির জন্য ভোট হচ্ছে। এখানে বিজেপি জিজ্ঞেস করে, আরে মোদি বনাম মুখ চাই, মুখ চাই, মুখ চাই। আজকে মোদি যদি একদিকে হয় তো অন্যদিকে গণতন্ত্র, মোদি যদি একদিকে হয় তো অন্যদিকে সংবিধান, মোদি অন্যদিকে মোদি যদি একদিকে হয় তো অন্যদিকে নিরপেক্ষ বিচার ব্যবস্থা। আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম নই, আমরা এমপি কে ভোট দিই। দল দলেরা এমপিদের সংখ্যা নিয়ে একা সংখ্যা গরিষ্ঠতা হলে একা গভর্নমেন্ট ফর্ম করবে, যদি না হয় তাহলে গঠবন্ধন আমরা একসাথে নিয়ে জোটে আমরা সরকার করব। এটাই আমরা কোনোদিন ভারতবর্ষ দেখিয়ে দিয়েছিল, যখন বলেছিল অটল বিহারী সরকার না থাকলে কে থাকবে, তারপরেও প্রধানমন্ত্রী হয়েছিল এবং ভারতবর্ষ খুব ভালো চলেছিল। হ্যাঁ কি না? হ্যাঁ কি না? তাই মোদি বনামকে আজকে আমি বললাম এনিবডি বাট মোদি, মোদি ছাড়া যে কোনো কেউ। কারণ মোদি ভারতবর্ষের দিল্লি সিংহাসনে বসার জন্য এরকম অযোগ্য ব্যক্তি, এটা আমাদের আমি বলবো কালিমা যে আমরা এই দিন দেখতে হয়েছে যে মোদির মতো প্রধানমন্ত্রী ভারতবর্ষের সিংহাসনে বসেছে। ছি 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 ছি।
একশো তিরিশ কোটি মানুষ ভারতবর্ষে, পঁচিশ কোটি মাইনরিটি মুসলমান সম্প্রদায়ের লোক, পাঁচবার মাথা তারা এই মাটিতে ঠেকে, আর তাদের বলছে কিনা আজকে পাকিস্তানি, আজকে রোহিঙ্গা, আজকে বাংলাদেশি, তিনশো তিনটা এমপি নিয়ে তারা দিল্লির পার্লামেন্টে এলো, একটা মুসলমানকে টিকিট দেয়নি, আর বলছে কিনা হিন্দু রাষ্ট্র করবে। আমি হিন্দু, আমি বারেন্দ্র ব্রাহ্মণ, আমরা কি হিন্দু ধর্ম তোমাকে লিস্ট দিয়েছি? একা তুমি হিন্দু, আমরা সব ম্লেচ্ছ? হচ্ছেটা কি? সাতচল্লিশ সাল থেকে দেশ স্বাধীন, উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই সাম্প্রদায়িকতার বাংলা ভাগের এগেনস্টে দেখিয়ে দিয়েছিল যে বাংলা এসব চায় না। আর আজকে পঁচাত্তর বছর আশি বছর স্বাধীনতার পর একটা দেশের প্রধানমন্ত্রী যে দশ বছর শাসন করেছে, যার কোথায় উন্নয়ন, বিজ্ঞান, শিক্ষা, স্বাস্থ্যের ওপর ভোট চাওয়া উচিত।
মোদী সরকার মুর্দাবাদ, গো ব্যাক মোদী স্লোগানে উত্তাল ভারতের মণিপুর। পুলিশের গুলিবর্ষণ, টিয়ার গ্যাস আর রাবার বুলেটের রক্তাক্ত রাস্তাঘাট। মনে হচ্ছে যেন ভারতীয় গণতন্ত্র দাঁড়িয়েছে বিরাট সংকটের মুখে। এতটুকু স্পষ্ট, ভারতে ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে মোদী বিরোধী আন্দোলন। কিন্তু সবচাইতে বড় প্রশ্ন, যদি মোদী সরকার সত্যি ক্ষমতা হারায় তাহলে হাসিনার কি হবে? দক্ষিণ এশিয়ায় তার সবচাইতে বড় কূটনৈতিক ভরসা ছিল ভারত। দিল্লির সমর্থন ছাড়া কি টিকতে পারবেন তিনি? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মোদীর পতন হলেই শেখ হাসিনাও পড়তে পারেন ভয়াবহ চাপে। মণিপুরে ছাত্র জনতার শান্তিপূর্ণ বিক্ষোভ দমনে পুলিশ রাবার বুলেট ও টিয়ার গ্যাস ব্যবহার করেছে। আহত হয়েছেন বহু মানুষ। দুই বছর আগে সংঘর্ষে প্রাণ হারানো আড়াইশো মানুষের স্মৃতি এখনো তাজা। আর মোদীর সাম্প্রতিক সফর সে ক্ষোভকে আরো উস্কে দিয়েছে। বিহারের আসন্ন নির্বাচনও মোদীর জন্য হয়ে উঠেছে সবচাইতে বড় পরীক্ষা।
ওয়ালটন বিএলডিসি ফ্যান খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
অন্যদিকে মোদী বিহারে ঘোষণা দেন আট বিলিয়ন ডলারের বিনিয়োগের, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এতে লাভ নেই, কারণ আসন্ন বিহার নির্বাচন মোদীর জন্য হতে যাচ্ছে ভয়াবহ পরীক্ষা। উত্তর ভারতের এই রাজ্যে বিজেপি এককভাবে কোনোদিন ক্ষমতায় আসতে পারেনি, আর মণিপুরের উত্তেজনা সেই পরীক্ষাকে আরো কঠিন করে তুলেছে। ইতিহাস সাক্ষী, শ্রীলঙ্কায় রাজাপক্ষ, নেপালের কেপি ওলি কিংবা বাংলাদেশের শেখ হাসিনা, ছোট্ট আন্দোলনের আগুন কিভাবে একদিন বড় শাসকের পতন ডেকে আনে তার উদাহরণ স্পষ্ট। আজ ভারতের রাজপথে মোদী সরকার সেই একই সংকেতের মুখোমুখি। কিন্তু এখানে আরো বড় প্রশ্ন, যদি মোদী সরকার পড়ে যায় তাহলে হাসিনার কি হবে? কারণ দক্ষিণ এশিয়ায় তার সবচাইতে বড় মিত্র ছিলেন নরেন্দ্র মোদী। দিল্লির কূটনৈতিক ছায়া ছাড়া হাসিনার অবস্থান হবে অন্ধকারে। আন্তর্জাতিক মহলের চাপ, দেশের অভ্যন্তরীণ ক্ষোভ, সবকিছু একসাথে ধেয়ে আসবে তার দিকে। বাংলাদেশে বর্তমানে যেভাবে জনরোষ দেখা যাচ্ছে, সেখানে মোদী সরকারের পতন শেখ হাসিনার জন্য হতে পারে শেষ ধাক্কা। ভারত যদি আর মোদীকে সমর্থন না করে, তবে আগামী দিনগুলোতে হয়তো তাকেও ঠাঁই নিতে হতে পারে ইতিহাসের পাতায় ক্ষমতাচ্যুত স্বৈর শাসক হিসাবে।
নেটিজেনদের মনে এখন বেশ কয়েকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তাহলে কি দক্ষিণ এশিয়ায় আরেকটি বড় রাজনৈতিক ভূমিকম্পের কাউন্টডাউন শুরু হয়ে গেছে? মণিপুর থেকে দিল্লি আর দিল্লি থেকে সে আগুনের আঁচ কি আবার লাগতে পারে ঢাকায়? উত্তরটা এখনো অজানা। সময় বলে দিবে আসলে কার ভাগ্যে কি ঘটতে যাচ্ছে।
वोट चोर गद्दी छोड़, वोट चोर गद्दी छोड़, वोट चोर गद्दी छोड़। जय बिहार के मेरे प्यारे नौजवान भाइयों बहनों, आपका समर्थन इतनी भीड़ देख के बहुत खुशी हुई आज। जहां जहां हम गए वहां आप सब आए हैं, आपने अपना समर्थन दिखाया है, इसके लिए आप सबके हम बहुत बहुत आभारी हैं। भाइयों बहनों, याद है मोदी जी ने लोकसभा के चुनाव में क्या कहा था? याद है? मोदी जी ने लोकसभा के चुनाव में कहा था कि देशवासियों सावधान हो जाओ, ये कांग्रेस वाले तुम्हारी भैंस चुरा देंगे। कहा था कि नहीं? अरे हमें क्या पता था ये तो वोट चुरा रहे थे, भैंस छोड़ो ये तो आपकी वोट चुरा रही है। तो सुनिए, ये वोट ये क्या है और इसका महत्व क्या है आपके लिए? ये वोट इस भारत के लोकतंत्र का आधार है, ये मूल है लोकतंत्र का। ये वोट आपका वो अधिकार है जो सबसे कीमती अधिकार है। इसको आप चोरी होने देंगे? बोलिए, चोरी होने देंगे? इन्होंने क्या क्या चोरी किया है आपका? आपके रोजगार चोरी किए हैं, जो भी आपकी जो बड़ी बड़ी कंपनियां थी सरकार की, वो आपसे चोरी करके अपने दोस्तों को दे दिए। हर स्तर पर आपके साथ चोरी हो रही है। ये आखिरी चीज है जो सबसे कीमती चीज है, इसे चोरी मत होने दो। ये आपकी पहचान है, आपकी नागरिकता का आधार है। अगर ये चोरी करने देंगे तो आपकी पहचान ही नहीं रहेगी। जितनी स्कीमें हैं, अगर कल को आपदा आ गई, बाढ़ आ गई, आपको बीमा नहीं मिल पाएगा। जितनी स्कीमें हैं आपको मिल नहीं पाएंगी, रोजगार आपको मिल नहीं पाएंगे, क्योंकि आपकी पहचान ही नहीं होगी।
आपकी नागरिकता ही नहीं होगी। तो आप सावधान हो जाइए, आज मैं ये कह रही हूं आपसे, आप सावधान हो जाइए, अपने अधिकार की चोरी मत होने दीजिए। जोर से मेरे साथ बोलिए, वोट चोर गद्दी छोड़, वोट चोर गद्दी छोड़, वोट चोर गद्दी छोड़। जय हिंद।
আর মাটি পাবে না, আর গোরস্থান পূর্বপুরুষের স্মৃতি মাখা নয়, হবে না, সব ধ্বংস হয়ে যাচ্ছে। বাকি যে টেন পার্সেন্ট থাকবে, হয়তো দশ বছর আগে কেউ করেছে, পাঁচ বছর আগে একটা মসজিদ হয়েছে, পঁচিশ বছর আগে একটা জমি কিনে বা কেউ দান করেছিল, একটা মাদ্রাসা হয়েছে, এইগুলো নিয়ে কিছু পরিবর্তন হয়েছে। এইগুলোর পরিবর্তনের মধ্যে ছিল, যখনই এই টেন পার্সেন্টের মধ্যে যখনই কোনো একটা মসজিদ বা মাদ্রাসা নিয়ে কেউ একটা কমপ্লেন করবে, আগে আইন ছিল ওটা সঙ্গে সঙ্গে ওয়াকওভার থাকবে না, না থাকার পরে ওটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ঠিক করবে। তো এখন আইনে বলছে, রায়ে বলছে না, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট না, ওটা কোর্ট ঠিক করবে। কোর্টে চলে গেল, তার মানে পঁচিশ বছর লেগে গেল, মানে গোরস্থানটা ধ্বংস হয়ে একটা খেলার মাঠ হয়ে গেল।
সুপ্রিম কোর্টে ওয়াকফ আইন নিয়ে নতুন করে আবার রায় দেওয়া হলো এবং সেখানে বলা হলো যে মুসলমান বোর্ডে কোনো অমুসলমান লোক থাকতে পারবে না। এ ব্যাপারে কি?
এই উত্তরটা দেওয়ার আগে আমি পাশাপাশি আর একটা কথা তুলে ধরছি, তাহলে মিলটা হবে। যেমন কয়েকদিন আগে একটা আইন হলো, সেখানে বলল যে হিন্দু উদ্বাস্তুরা দু হাজার চোদ্দোর পর থেকে চব্বিশের মধ্যে এলে তাদেরকে আর ভারত ছাড়বে না। ফলে সবাই খুব আনন্দ করলো, মতুয়া নেতারা প্রধানমন্ত্রীকে সম্বর্ধনা জানালো, স্বরাষ্ট্রমন্ত্রীকে সম্বর্ধনা জানালো। আসলে আইনটা হলো ভারতে থাকবে, কিভাবে থাকবে, হয় তুমি রোহিঙ্গার মতো শরণার্থী হয়ে থাকো, voter card, PAN card, Aadhaar card, passport থাকবে না, অথবা ডিটেনশন ক্যাম্পে থাকো। ঠিক একইভাবে আজকে যে ওয়াকফ আইনটার, আজকে যে মামলা সুপ্রিম কোর্ট যে রায়টা দিল, সেই রায়টা শুনে মুসলমান নেতারা কেউ কেউ, এমনকি নওশাদ সিদ্দিকী পর্যন্ত সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানালেন এবং বললেন যে আমাদের আন্দোলন অনেকটা এগিয়েছে।
রমজানের আগেই নির্বাচন হবে, মন্তব্য প্রধান উপদেষ্টার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারি মাসে রমজানের আগেই দেশের ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত হবে। সরকার বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের জন্য অঙ্গীকারাবদ্ধ। মঙ্গলবার সন্ধ্যায় ওয়াশিংটন ডিসি থেকে ভিডিও কলে অধ্যাপক ইউনূসের সঙ্গে কথা বলেন আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা। এ সময় ডক্টর ইউনূস এসব কথা বলেন। বাসসের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। বাসস জানিয়েছে, ডক্টর ইউনূস জর্জিয়েভাকে জানান, অন্তর্বর্তী সরকার সময়মতো ও বিশ্বাসযোগ্য নির্বাচন আয়োজনের জন্য অঙ্গীকারাবদ্ধ। আগামী ফেব্রুয়ারিতে পবিত্র রমজানের পূর্বেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের পর তিনি তার পূর্ববর্তী কাজে ফিরে যাবেন। বাসসের প্রতিবেদন জানিয়েছে, আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেছেন, অধ্যাপক ইউনূস দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশের অর্থনীতি উল্লেখযোগ্যভাবে ঘুরে দাঁড়িয়েছে এবং এই কৃতিত্ব তার নিজেরই। অধ্যাপক ইউনূস জানান, তার সরকার এরই মধ্যে ব্যাংকিং খাত পুনর্গঠন এবং রাজস্ব সংগ্রহ জোরদারের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি বলেন, আমরা এক বিধ্বস্ত ও সম্পূর্ণ ভেঙে পড়া অর্থনীতি উত্তরাধিকার সূত্রে পেয়েছি। কিছু ব্যক্তি আক্ষরিক অর্থে ব্যাগ ভর্তি টাকা ব্যাংক থেকে নিয়ে পালিয়ে গেছে। অর্থনীতির সংকটকালীন পরিস্থিতি স্মরণ করে আইএমএফ প্রধান বলেন, আপনার অর্জন আমাকে মুগ্ধ করেছে। অল্প সময় আপনি অনেক কিছু করেছেন। যখন অবনতির ঝুঁকি অত্যন্ত বেশি ছিল তখন আপনি দেশের দায়িত্ব নিয়েছেন। আপনি সঠিক সময় সঠিক ব্যক্তি।